উদ্দেশ্য যেমন আমার ডাকে আমার বান্দা আসবে লাইলির এই ডাকের উদ্দেশ্য হলো হালুয়া খাওয়ার জন্য শুধু এলাকার ছেলেরা আসবে না আমার মজনু আসবে দাওয়াত দিছে আম দাওয়াত যারা ছিল সব লাইনে দাঁড়াইছে মজনু লাইনে দাঁড়াইছে যে কিছু যদি নিতে যায় তাহলে আগে নিতে চায় যেমন তবার যখন বিতরণ হয় শুক্রবারে মনে করেন খিচুড়ি অথবা বাতাসা মসজিদ আয়া পড়ে না এইগুলো যখন জিলাপি যখন দেয় তখন কি পরে নেওয়ার জন্য দেরি করা হয় না আগে নেওয়ার জন্য কারাকারি করা হয় আপনারা ভালো আপনারা বুজুর্গ দেশের লোক তো আপনারা পরে করেই নেন মনে হয় তাই না জালাল উদ্দিন রুমি বলে লাইলি একদিন আজান দিল লাইলি একদিন হ্যাঁ স্যার মহিলাদের কোনো আজান আছে মানে লাইলি আজান দিছে মানে এলান করছে কিসের এলান করছে আল্লাহ জামানে এলান করে এ আসো আসো হাই আলাদ সালা হাই আলা চালা এটা কার আজান রাস্তা ঘুরে বলেন কার আজান তা আপনাকে আমাকে বাড়ির মুয়াজ্জিনের আজান নাকি বলে হ্যাঁ মুয়াজ্জিনের কণ্ঠে যা উচ্চারিত হয় আজান

সামনের দিকে আসো জালাল উদ্দিন রুমি বলে একদিন হালুয়া রান্না করা লাইলি লাইলির বাড়ির দরজায় দাঁড়ায়া ঘন্টিতে বাড়ি লাগায়া অর্থাৎ দেখছিতে বাড়ি দিয়া কয় এ আসো আসো তাবারও খায় যাও কি খাওয়াবে হালুয়া পাকাইছে হালুয়া পাকাবে আল্লাহর উদ্দেশ্য যেমন আমার ডাকে আমার বান্দা আসবে লাইলির এই ডাকের উদ্দেশ্য হলো হালুয়া খাওয়ার জন্য শুধু এলাকার ছেলেরা আসবে না আমার মজনু আসবে আসবে উদ্দেশ্য কারে ডাকা আসলে হালুয়া দেখিলে হালুয়া খেতে তো ওইখানে তো আমার মজনুকেও দেখা যায় আমার ডাক শুনলে মজনু তো আমার কাতারে দাঁড়াইবো তো মজনুরে এ কাতারে কিছু দেখে লমু তার হাতে একটা কিছু দিয়ে দিব তা দেখছি ডুকছি পাকায়া হালুয়া টালুয়া রেডি করে লাইলি বাড়ি বাড়ি দিয়া ডাক দিছে আলান করে এ হালুয়া খাইবা আমার আমার পক্ষ থেকে এ তোমরা যারা এইখানে খেলতেছ বসে আছো সবার দাওয়াত আসো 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 দাওয়াত দিছে আম দাওয়াত যারা ছিল সব লাইনে দাঁড়াইছে মজনু লাইনে দাঁড়াইছে লাইনে দাঁড়াইছে হালুয়া নেওয়ার জন্য কিন্তু সাধারণ পাবলিকের তবিও থলো যে কিছু যদি নিতে যায় তাহলে আগে নিতে চায় যেমন তার যখন বিতরণ হয় শুক্রবারে মনে করেন খিশুড়ি অথবা পাতাসা মর্সিদ আয়া করে না এইগুলো যখন জিলাফি এগুলো দেয় তখন কি পরে নেওয়ার জন্য দেরি করা হয় না আগে নেওয়ার জন্য কারাকাড়ি করা হয়

আর সবার পিছে এসে দাঁড়ায় আবার আরেকজন একজন আসে তো তারে সবার আগে দাঁড় করায় তার আগ দিয়ে ডুবাই দেখে তুমি আগে আহ আর একজন আসে তো তারে দাঁড় করায় দাঁড় করাইতে করাইতে সবাই হালুয়া পাইছে কিন্তু মজনুর পালা যখন আসছে তখন হালুয়া আছে অল্প এমন সময় আর একজন আসছে তো মজনু পিছনে যায় তাকে দাঁড় করাই দিছে হালুয়া সে চলে গেছে এবার মজনু যখন লাইলি দেখে ডেকচির ভেতরে কোনো হালুয়া নাই মজনু সামনে যায় বলে দাও হালুয়া দাও লাইলি মজনুকে ধাক্কা দিয়া হাত সারায় পিছনে দিয়ে দিয়েছে এত সময় জগৎ খাওয়াইতেছি এতক্ষণ কোনো কাম নাই এখন খালি ডেকজির কাছে এসে সিরিয়াল লাগাইছ যাও যাও চলে যাও বোকা কোথাকার লাইলি রাগ করে ভেতরে চলে গেছে কিন্তু মজনু বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এলাকার যারা হালুয়া খাইছে এলাকায় তুমি তো বুকা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেডের এমডি মিয়া মজনু তোমাদের তো হালুয়ার দিকে নজর ছিল আমার নজর আসলে হালুয়ার দিকে দিকে ছিল ছিল না এই লাইনে দাঁড়ায়া দাঁড়ায়া আমি আমার লাইনিকে তো কাছে পেলাম তাকে দেখলাম এই দেখার জন্য সিরিয়ালে লম্বা সময় দাঁড়ায় থাকতে আমার কষ্ট লাগে ভাই লাইলির হাতের হালুয়া পাইছ আর আমি লাইলির সরাসরি হাত পাই পা আমি যখন খালি ভান্ড বরাবর হাত পাচ্ছি তো লাইলি নিজের হাতে আমার হাত পাক্কা দিছে তোমরা হাতের হালুয়া পাইছ আর আমি কায়েস সরাসরি লাইলি রে পাইছি তো মহাব্বত মহাব্বতের কারণে তখন माशুকার বাড়ি দেয়াল দেখতেও ভালো লাগে ইমরুল কায়েস বলেছে এ লাইলি আ আমুরু আলা দিয়ারি দিয়ার লাইলা লাইলির দরজা দিয়া মজলু খটা যায় আর ঘর দেখে দেখে বলে এটা আমার লাইলির ঘরে এটা আমার লাইলির ঘরের দেয়াল এই দেয়ালের সাথে একটা প্রেম জমা হয়েছে কারণ হলো এই ঘরের মালিককে সে ভালোবাসে জালাল উদ্দিন রুমি বলে ঠিক হৃদয়ের ভেতরে যদি আল্লাহ জমা হইয়া যায়। তখন যেখানে আল্লাহর আলোচনা হয় ওইটা তার বাল্লাগে তার মাহিল বাল্লাগতে থাকে যেখানে আল্লাহর গোলামি হয় মসজিদ মসজিদ তার প্রেমের পছন্দের জায়গা হয়ে যায় মসজিদে যা একটু বসে থাকা তার কাছে পছন্দের আমলে পরিণত হয়ে যায় মসজিদের মধ্যে সময় কাটানো তার কাছে ভালোবাসার বস্তু হয়ে যায় আর আল্লাহর ওই সকল হুকুম আহকাম যা করলে যা পালন করলে মহান আল্লাহ খুশি হয় সে হুকুম ও গুলোকে আদায় করা বান্দার কাছে মোহাব্বতের কর্মে পরিণত হয়ে যায় তবে এই মোহাব্বতটাও আল্লাহর কাছে চায় লইতে হয় ছুরা কার গাই রুসে দিল কো তো আপনা খাস কর তু তো ফজলে খাস কো হম সব প্যার বা কর আপনা تو فضل خاص کو ہم سب پیار بعام کر اپنا چھڑا کر غیر سے دل کو چھرا کر غیر اسے دل کو تو اپنا خاص کر ہم کو تو فضل خاص کو ہم سب پیار بعام کر اپنا তো ফাজলে খাস কো হাম সব পেয়ারবা মে আপনা আল্লাহর কাছে খনে খনে এরকম দোয়া করতে হয় আল্লাহ আমার দিল থেকে আপনি গায়রুল্লাহ বের করে দেন আর আপনার mohabbatটাকে ভেতরে দিয়ে দেন আল্লাহর mohabbat যে দিলের ভিতরে আসবে এর জন্য বিশেষ কিছু আমল জীবনে করতে হয় বিশেষ কিছু আমলের মাধ্যমে আল্লাহ পাকের মহাব্বত হৃদয়ের ভেতরে বাড়ে মোহাম্মদ থানবির রহমতুল্লাহ বলেন আল্লাহর মোহাবত বানানোর জন্য বিশেষ যে তিন কাজ তার ভেতরে একটা কাজ হল কাসরাতে জিকরুল্লাহ বেশি বেশি করে তোমরা আল্লাহ পাকের জিকির করো আমাদের তো সারা দিন চব্বিশ ঘন্টা কেটে যায় এর ভেতরে আল্লাহর নামের জিকির করার সময় অনেকের মিলে না তবে হ্যাঁ আল্লাহর কিছু বান্দা আছে তাদের শ্বাসে শ্বাসে দমে দমে আল্লাহর জিকির হয় জিকির তারা ভুলে না যারা জিকির বলে না যাদের জিকরুল্লাহর আমলের পাবন্দি আছে জিকরুল্লাহ এমন এক আমলের নাম যার মাধ্যমে আল্লাহ পাকের মোহাবত পয়দা হয়